বড়দিনে শান্তিপুরে অনুষ্ঠিত হল গঙ্গা আরতি। শান্তিপুরের অতি পরিচিত সামাজিক সংগঠন পূর্ণিমা মিলনীর উদ্যোগে তাদের ঊনপঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে ভাগীরথী নদীর তীরে স্টিমার ঘাটে এক বর্ণাঢ্য গঙ্গা আরতির আয়োজন করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। পাঁচজন পুরোহিতের নেতৃত্বে এই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। প্রায় দু ঘন্টা ধরে চলা এই আধ্যাত্মিক অনুষ্ঠানটি ছিল অত্যন্ত মনোমুগ্ধকর।
এখন একটি নাচ আমরা গঙ্গাকে উদ্দেশ্য করে এখানে পরিবেশন করব। শ্রদ্ধাদের বলছি নিজ নিজ আসন গ্রহণ করুন এবং যারা ভোগ তাদের বলছি দুদিকে গিয়ে একটু দাঁড়িয়ে যান, দুজন দুজন করে, দুজন দুজন করে আরতির দুপাশে দাঁড়িয়ে যান, দুহাত জায়গা ফাঁকা রেখে যেন সবাই দাঁড়ায়।
গঙ্গা আরতি করলেন আপনারা।
শান্তিপুর পূর্ণিমা মিলনী আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন, যে ধারাবাহিকভাবে কাজের মধ্যে থেকে ঊনপঞ্চাশ বছরে পদার্পণ করলাম। সামনের বছর হবে সুবর্ণ জয়ন্তী বর্ষ। আর র্যালি অন্যান্য অনুষ্ঠান না করে আমরা দেখলাম বর্তমান এই অসময়ে চারিদিকে যখন দানা হানাহানি অশান্তি, তখন মা গঙ্গা সকল দেবদেবীর কাছে আমরা পূর্ণিমা মিলনী থেকে প্রার্থনা করি আরতির মাধ্যমে, গঙ্গা আরতির মাধ্যমে, যাতে সারা সবাই আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি, ভালো সারা।
আজকে তো যীশু খ্রিস্টের জন্মদিন,
অবশ্যই তিনিও আমাদের, আমরা সরাসরি না বললেও, দেবদেবী না বললেও তাকেও আমরা আল্লাহ, যিশু, ভগবান সবাইকে একই পাত্রে একইভাবে শ্রদ্ধা ভক্তি করি। তাই এই বিশেষ দিনেই আমাদের কাজ শুরু হয়েছিল উনিশশো সাতাত্তর সালে পঁচিশে ডিসেম্বর।
কি ধরনের কাজকর্ম করেন সারা বছর ধরে?
আমরা আমাদের কাজকর্ম হয় বেশিরভাগ মানবিক, বেশিরভাগ সামাজিক, সংস্কৃতিমূলক, সাহিত্যমূলক। কিছুদিন আগে মেলা হলো, বিভিন্ন চোখের পরীক্ষা বছরে ছ সাতবার হয়। আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, বস্ত্রদান করি, রক্তদান করি, গাছ লাগাই, মানে যতটা সম্ভব সমাজের জন্য যা যা করণীয় সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করি করবার।
আপনার নাম আর পরিচয়?
রূপায়ণ চৌধুরী, শান্তিপুর পূর্ণিমা মিলনী।
অপূর্ব হয়েছে এই গঙ্গা আরতি। আমার আগে এরকম অভিজ্ঞতা ছিল না, খুব সুন্দর হয়েছে। দু ঘন্টা ধরে এই অনুষ্ঠান চললো, এত মানুষের সমাগম, ভীষণ ভালো লাগে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম স্বপ্না মাহাতো, আমি পূর্ণিমা মিলনীর একজন সদস্য।
একবারে
এটা হচ্ছে আমাদের শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী সংস্থা ক্লাব শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ, যার কর্ণধার রূপায়ণ চৌধুরী সহ ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যদের দ্বারা উদ্যোগে আজকে আমাদের স্টিমার ঘাট, আমাদের জানেন যে শান্তিপুর পৌরসভার যিনি প্রাক্তন বিধায়ক এবং চেয়ারম্যান ছিলেন অজয় দে, তার নির্মিত যে গান্ধী ঘাট, সেই গান্ধী ঘাটে সুন্দর পরিবেশে গঙ্গার ধারে আজকে সেই পূর্ণিমা মিলনীর সবার উদ্যোগে আজকে গঙ্গা আরতি হচ্ছে সুন্দরভাবে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পূর্ণিমা মিলনী সংঘকে এবং শান্তিপুরের সুশীল সমাজের যারা পুরোহিত এখানে ছিলেন, অত্যন্ত সুন্দরভাবে তারা গঙ্গার মায়ের যে আরাধনা তারা করলেন, এটা নিঃসন্দেহে আজকে আমি পরিশেষে একটা কথাই বলবো যে তাদের গঙ্গারতির যে দৃশ্য সুন্দরভাবে তারা পূজা অর্চনা করলেন। আমি পুরোহিতদের আমি নতমস্তককে প্রণাম জানাচ্ছি এবং পরিশেষে একটা কথা বলতেই হয় যে এই বাংলা এবং এই শান্তিপুর সংস্কৃতির শান্তিপুর, ঐতিহ্যের শান্তিপুর, সম্প্রীতির শান্তিপুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এখানে সমস্ত ধর্মের বর্ণের মানুষ আজকে এই গঙ্গার ধারে উপস্থিত হয়েছেন। সকলকে আপনার মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, তাই সেই যীশু খ্রিস্টের নামে আমরা তিনি যে বেদ বাক্য তিনি যে বলছেন যে উৎসব সবার, তাই সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। নতুন বছর আসছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ। গঙ্গা আরতি বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি দীপক চ্যাটার্জি। আমরা পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে এখানে গঙ্গা আরতি করতে এসেছি এবং আমরা আমরা পাঁচ সহযোগী নিয়ে এসেছিলাম। তার মধ্যে মনোজ চ্যাটার্জি আছে, গোবিন্দ আচার্য আছে, নারায়ণ আচার্য আছে এবং সুদেব রায় আছেন।
ওই দুটো ছেলে সরাও তো।
হুম, তা আমরা পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে এখানে গঙ্গা আরতি করতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
ওনারা প্রত্যেক বছর করেন, প্রত্যেক বছরের মতন এবছরও আমরা আমাদের আমন্ত্রণ পেয়েছি আমরা এবং ওনাদের হয়ে আমি গঙ্গা আরতি করেছি। আমি আমাদের আমার সহযোগীদের নিয়ে খুব ভালো লাগে এবং ওনাদের মাধ্যমে আমি গঙ্গা আরতি করতে পারি বলে নিজেকে খুব ধন্য মনে করি।
আপনার নাম আর পরিচয়।
এবং আমি দীপক চ্যাটার্জি, তো আমি ওনাদের মাধ্যমে গঙ্গা আরতি করতে পারি বলে আমি নিজেকে ধন্য মনে করি এবং জীবনে মনে করি যে না, একটা ভালো কাজ করলাম ওনাদের সাথে।
ধন্যবাদ। উপলক্ষে গঙ্গা আরতি করলেন।
আচ্ছা, আজকে আমাদের শান্তিপুর পূর্ণিমা মিলনী ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। সেই জন্য আমরা আমাদের সকল সদস্য সদস্য মিলে এক গঙ্গা আরতির আয়োজন করেছিলাম। সেই জন্যই আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রদীপ প্রজ্বলিত হলো এবং আপনারা দেখলেন কি অভূতপূর্ব আরতির মাধ্যমে গঙ্গা বন্দনা করা হলো এবং নৃত্য ছিল তার সাথে। আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করলাম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভার মাননীয় সব প্রতিনিধি এবং আমাদের শান্তিপুর পূর্ণিমা মিলনীর প্রত্যেক সদস্য সদস্যা। আমরা সবাই মিলে আজকে গঙ্গাকে সাক্ষী রেখে আমরা আগামী পঞ্চাশতম বর্ষের দিকে এগিয়ে চলেছি, যাতে আমাদের পরবর্তী পূর্ণিমা মিলনী সব দিনগুলো যাতে সুন্দর ও সুখী।
কতক্ষণ ধরে অনুষ্ঠান চললো?
অনুষ্ঠান প্রায় দু ঘন্টা দু ঘন্টা ধরে আমাদের অনুষ্ঠান চলেছে।
দর্শনার্থী কেমন হয়েছিল?
প্রচুর দর্শনার্থী, মানে অবাক করার মতো দর্শনার্থী, প্রচুর প্রচুর দর্শনার্থী।
আপনার নাম?
আমার নাম কাবেরী দাস।
এই জায়গাটার নাম কি?
স্টিমার ঘাট, স্টিমার ঘাট, শান্তিপুর, নদিয়া।
শান্তিপুর নদী।